আজকে আঠাইশে অগ্রহায়ণ, তো আজকে মা কৃষ্ণকালীর শুভ বাৎসরিক উৎসব। তো হুটহাট করে সব কাজটা সেরে আমি রেডি হয়ে নিলাম উৎসবে যাওয়ার জন্য। প্রথমে কোনো প্ল্যান ছিল না, পরে ভাবলাম যে একটু ঘুরে আসি, কৃষ্ণকালীকেও একটু দেখে আসি। তো এদিকে আমার দুই ভাগ্নি আর আদরের ছোট রাধারানীও আছে। তো আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখন গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে উঠে ওদেরকে একটু ভিডিও করে নিলাম, আমিও আমাকে একটু ভিডিও করে নিলাম। তো প্রথমে আমরা প্রথমে আমরা তিনজন আর আমি একজন চারজন ছিলাম, পরে আরো দুজন জয়েন হলো। খুব কষ্ট করে গিয়েছি গাড়িতে। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি, কিন্তু আজকে উৎসব আর আজকে অনেক লোকজন হবে। পেছনে গাড়ির অনেক লম্বা লাইন, তো আমরা এখানে নেমে পড়েছি। হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের ভেতরে যাব। তো কৃষ্ণকালী মাকে দেখার জন্য সবাই আসে, অনেক দূর দূরান্ত থেকেও আসে, আর আমাদের বাড়ির কাছে বলে আমরা অনেক ভাগ্যশালী।
তো
এদিকে অনেক মেলা বসেছে, অনেক সুন্দর। তো পরে আমরা ঘুরে ঘুরে দেখব, মাকে দেখে আসি।
আগে মা
তো এদিকে আমি মন্দিরের ভেতরে চলে এসেছি আর ওদেরকে বললাম যে এক জায়গায় জড়ো হয়ে থাকতে, কারণ অনেক লোকজন হারিয়ে যেতেও পারে। তো মোমবাতি আগরবাতি দেখানোর পর প্রদক্ষিণ করে নিলাম, তারপর একটু ভিডিও করে নিলাম। তো এই গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা হচ্ছে সবকিছুর মূল। আর এই গাছের গাছের কাছে এসেই সবাই মানত করে। আর এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, পরে এই মন্দিরটা তৈরি হয়েছে, আগে সব কিছু ছিল এই গাছটা। তো সবাই এখানে শাড়ি, শাখা, সিঁদুর সবকিছুই দেয়। যে যার মনের বাসনা আছে তা বলে সেই আগরবাতির কাগজটা দিয়ে ওই গাছের ডগায় বেঁধে যায়, কারণ এখানে সুতো তো পাওয়া যাবে না, তো আগরবাতির কাগজটা দিয়ে ওই গাছের ডগায় বেঁধে যায়। তো হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি প্রসাদের জায়গায়। আমরা এখন প্রসাদ খাবো। মাকে দর্শন করতে পারিনি কারণ ভীষণ ভিড় ছিল। আমি আমরা অবশ্য মাকে দেখেছি, তো আসছি অন্যান্য লোকেরা দেখুক, এটাই আমার কাছে সবচেয়ে বড়। আমি মাকে প্রণাম জানাই। আর এখানে অনেকেই আসে যে মায়ের কাছে সন্তানের জন্য বিয়ে শাদী হচ্ছে না, এরকম টাইপের অনেক কিছু নিয়ে। তো আমরা প্রসাদের জন্য অনেকক্ষণ ওয়েট করার পর দুটো থালা ধুয়ে তো আমরা দুটো থালার মধ্যে প্রসাদ এনেছি। আমরা এখন প্রসাদ খাবো, বসে বসে প্রসাদ খাবো।
তো ওরা বলছে
যে কি করে খাবো বসে, আমি বললাম যে কেন এইভাবে খাবো, এই যে দেখুন আমি কিভাবে খাচ্ছি। তো প্রসাদটা খুবই মজার ছিল, আমার অনেক ভালো লেগেছে। একবারই নিয়েছি, আর নেইনি কারণ অনেক গরম ছিল আর জল টলেরও মানে খুবই একটা প্রস্তুতি ছিল না। তো এখানে মায়ের প্রসাদ না খেলে মা অনেক রাগ করে। তো আমরা প্রসাদ খাওয়ার পর হাত ধোয়ার জন্য অনেকটা দূরে মানে পেছনের দিকটা এসে হাত ধুয়ে প্রসাদ প্রসাদ খেয়ে যখন আমরা মেলাতে ঘুরতে যাব তখন হুট করে একজন এসে আমাদেরকে তিলক দিয়ে দিল, ভালোই লেগেছে।
তো বলছি
এখানে পালা কীর্তন হচ্ছে, আমরা পালা কীর্তনের দিকে যাইনি কারণ অনেক মানুষ, দেখতেও পারবো না ভালো। তো এখন আমরা চলে এসেছি মেলা ঘুরতে ঘুরতে ফুচকার স্টলে।
করে
কি কিনবো কি কিনবো করে দিনটা কাটিয়ে দিলাম, কিছু কেনাকাটা করি নাই। তো এখন আমরা ফুচকার দোকানে বসলাম। তো আমার ভাগ্নে বলতেছে ফুচকা খাওয়াও। তো এদিকে তারা দুই বোন খুনসুটি করতেছে। দুই বোনের খুনসুটি খুব ভালোই লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানুষ অতলা আর আনাইতে ফুচকা মাত্র দুই প্লেট।
গরিব গরিব আমি আর রাধা তুমি তোমার কাছে যাও।
ফুচকা খেতে খেতে অনেক গল্প গুচ্ছব হলো আর অনেক হাসি ঠাট্টা হলো। ওরা এখানে খাচ্ছে, আমি ওদেরকে ভিডিও করছি।
লুকাইয়া হাওয়া লাগে নাটক নাটক।
অনেক আনন্দ করার পরে এবার বাড়ি যাবার পালা। হাঁটতে হাঁটতে আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি এখন বিদায় নিচ্ছি। টাটা।